এহানা দে পয়সা তো দেন।
জাম্বুরা ভর্তা খাবো দুপুরবেলা, জাম্বুরা পাড়ার জন্য যাইতেছি। ছোট ছোট দেখি একটা পার। হ্যাঁ খারো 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 একটা পার। জাম্বুরা ভর্তা খাওয়ার জন্য জাম্বুরা পাড়া হইতেছে। এই যে ওয়াও,
কাঁচা না
ভর্তা গরম। এই যে রেডি করা হয়েছে, মরিচ নিয়ে আসছে, লবণ, দুটো জাম্বুরা, বড় বড় আছে জাম্বুরাগুলো।
আর আমরা
হ, আর আমরা তো আছি
বস্তার তুয়ালে ফেসেছে।
এন্দা বিছাইলা। এই
লাল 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 লাল
কাটিং করে কাটা হচ্ছে লাল লাল লাল
লাল লাল জাম্বুরা তো
লাল রসমালাই না মধু
লালে লাল
লালই থাকবো, লাল লাল জাম্বুরা।
মধু মধু মধু।
মধু মধু রসমালাই। জাম্বুরা ভর্তা করবো।
এটা লাল হইব নাকি
জাম্বুরা ভাই লাল লাল ভাই, ওয়াও, মধু
আরে কোথা
রসমালাই না মধু?
মধু রসমালাই,
খাইতে মনে বিরাট টেস্ট হইব না?
অনেক টেস্ট হবে। কারণ হচ্ছে গিয়ে জাম্বুরাটা হচ্ছে
জাম্বুরা মিষ্টি মিষ্টি মানে চোকা চোকা হইব।
এখন যারা যারা খাইবো তারা কি না আইবো, দাওয়াত দিবে
লাল। এবং এখন যারা যারা এই জাম্বুরা ভর্তা খাইতে চান,
একটা করে
কার এতে জানি না, পারতে কইছে, ফাইরা লইয়া পড়ছি শেষ, পারমিশন আছে।
পারমিশন আছে
এটা মনে হয় ছাত্র বাইরে গাছের মনটা খুবই সম্ভব না।
হ
তার বাহে মনে লাগাইছিন আগের পুরানা গাছ, হ্যাঁ এই গাছের জাম্বুরা আগে ছোটবেলা খাইতাম, বিরাট টেস্টি হইতো। ওহন ওহন আমার ক্যামেরা লাগে না, আমি গপ তারা কইতেছে না।
তার ক্যামেরা এই ভাই, তার ক্যামেরা লাগান।
তারা,
ওহন ওই ছোটবেলার খাওয়ানটা আবার নতুন করে মনে হইলো আজকে আমরা এই রোদের মধ্যে, হ্যাঁ তাদের এনে বেড়াইবার গেছিলাম, তাদের এনে বেড়াইবার যায় অন্য একটা ভিডিও করে আইলাম, ওই জাম্বুরাও গাছের বাইরে লই আইলাম। হুম, টাটকা
টাটকা টাটকা জাম্বুরা, টসটসা,
সেই সেই
টাটকা জাম্বুরা। হ্যাঁ এখন পুরোপুরি একটা বাজে, একটা আজানের সময় আজান দিতেও আছে, আজানের সময় আমরা জাম্বুরা কাটতেছি। এই দুপুর বেলা আমরা জাম্বুরা ছানা খাবো।
প্রচুর গরম, এই গরমে জাম্বুরা মজাই আলাদা।
এ সেই একটা জাম্বুরা, এ
হুম,
সে সাত একটু ট্রাই করান যায়।
এই যে আগে ভর্তা কইরা লো।
নো নো টেস্ট, ও তিতা তিতা লাগতা হ্যায়।
আছে এই যে নে,
একটা একটা দিস না আবার, একটা একটা দেখ।
আমি কার ওপেন আছে ডাইরেক্ট
হ্যাঁ না টিপ দিবে খালি লালটা আমাদের।
লালটা দিতাম না,
হ্যাঁ
আমারটা
কি হয়েছে?
থোয়া
আমারটা ধরোই,
এটা দেন দিত না
তুই খা,
এটা ধরোই
তো। হ্যাঁ
তুই ভিডিও কর, তুই পরে খাই।
দেখা যা
হ্যাঁ দেখা যায়।
মামু মাহা
কথা না,
কষ্ট হ কষ্ট তুই না একটু রসটা বের করে খায় মনে হয়।
আমি খালি বুফে দেখি বুঝছা, যেটা ভিডিও করে এই হালা কি ব্যথা আছে, ভিডিও করতেছে, এটা খাইতেছে।
হ্যাঁ কষ্ট না, হ্যাঁ পরে খায়।
আটটা দুই
এটা সারা যায় সোয়াদ আজকে কোথায়
মরিচ, লবণ মরিচ কমেছে।
ভালো হয়েছে।
হুম ধরুন।
ভালো হয়েছে না এটা কোশ্চেন আমার দিল ভাই, অনেক খেতে না যাব।
Heavy taste, heavy heavy heavy
Heavy না
Heavy taste, heavy taste.
হেভিটের ডিলার আইতেছে ন ডলার থেকে।
দিলা
দিলে ভাই।
আবার আপনারা দিলে ভাই মনে করেন না, আমাদের দিলে ভাই কিন্তু গার গুড় বাঁকায় না, একদম সোজা, একদম সোজা। মেরে দিলাম।
জাম্বুরার বিসি দিন।
সবাই রস বেরোবে। হ্যাঁ।